মাত্র তেষট্টি হাজার টাকা। বাইশের গাড়ি এনএস পড়বে আপনার আটান্ন হাজার টাকা। আর এস টু হান্ড্রেড তেষট্টি হাজার টাকা। তো আশি দু হাজার সতেরোর গাড়ি তেত্রিশ হাজার টাকা।
হুম হুম
তো অফার সারা জীবনের জন্য আছে। প্রায় একুশের গাড়ি, এটার দাম পড়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি। দু হাজার তেইশের গাড়ি আটচল্লিশ হাজার টাকা আছে। দু হাজার কুড়ির গাড়ি আপনার চৌত্রিশ হাজার টাকা। দুটো গাড়ি, দুটো স্প্লেন্ডার আছে, দুটো গাড়ি পঁচিশ হাজার টাকা।
চলে এলাম বহুদিন পর, কেমন আছেন বলুন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
তো কালেকশন তো আজকে ভেতরে বাইরে সব জায়গায় করে ফেলেছো।
হ্যাঁ, ভেতরে বাইরে করে ভালোই কালেকশান, প্রচুর স্টক রয়েছে।
আচ্ছা, কিরম টাইপের গাড়ি উপরে যে ফোকাস আছে মেনলি?
গাড়ি আপনার ন হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
ন হাজার টাকা থেকে স্টার্টিং আছে, একদম ন হাজার টাকা থেকে আপ টু এক লাখ দেড় লাখ সমস্ত রকম গাড়ি।
হুম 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 এক লাখ, এক লাখ দেড় লাখ, এক লাখ পনেরো এরকম রেটে গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তো অ্যাড্রেস তো সকলেরই জানা আছে, তবু আরেকবার বলে দিন যারা নতুন দেখছে।
হুম অ্যাড্রেস হচ্ছে আমাদের বাগনান, হাওড়া কলকাতার দিক থেকে আসতে হলেও Bagnan rail station bus station পাশাপাশি।
হুম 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 হুম
মেদিনীপুরের দিক থেকে এলেও একই case, Bagnan rail station bus station. Bagnan থেকে যে কোনো অটো টোটো যে কোনো গাড়িকে বললেই হবে Ayan Auto Centre.
হুম হুম হুম
নচেত আমাদের গুগলে আমাদের দোকানের নাম সার্চ করলে ওই অ্যাড্রেস দেখিয়ে দেবে
একদম একদম ঠিক আছে। তো কালেকশন এক এক করে দেখে নি।
অবশ্যই।
ওকে ওকে চলো, তো চলুন এক এক করে কালেকশন দেখে নি। তো ফার্স্ট কালেকশন কি হতে চলেছে?
হুম হোন্ডা অ্যাক্টিভা, হ্যাঁ, গাড়ির কমপ্লিট পেপার পাবেন, যেটা ফেল ফেল পাবেন, যেটা আপডেট আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
গাড়ির দাম হবে আপনার মাত্র ন হাজার টাকা।
কি বলছেন, মাত্র ন হাজার টাকায় গাড়ি,
ন হাজার টাকা গাড়ি হবে সেলফ স্টার্ট করে, rain self start running, দেখুন না একটা ঠেকালে স্টার্ট,
self start running, ওয়াও, মাত্র ন হাজার টাকায়। মাইলেজও কিরম পাবে, ঠিকঠাক পাবে
একদম গাড়ি ঝাকাস গাড়ি আছে
একদম। যারা কম বাজেটে গাড়ি চাইছে তাদের জন্য বেস্ট গাড়ি বলা যায় একদম।
একদম।
ঠিক আছে, তো স্টার্টিং প্রাইস আজকে হতে চলেছে মাত্র ন হাজার টাকা থেকে। নেক্সট কি আছে?
নেক্সট আছে এক্সেল হান্ড্রেড,
এক্সেল হান্ড্রেড,
এইটা আছে আপনার দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, কুড়ির এন্ডের গাড়ি আছে।
কুড়ির এন্ডের গাড়ি আছে। ওকে,
গাড়িটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। ওকে, মাত্র তিরিশ হাজার টাকায় দু হাজার কুড়ির এন্ডের গাড়ি,
হুম তারপরে আপনার আছে দু হাজার তেইশের গাড়ি, হুম এক্সেল কমফর্ট, এইটার দাম আছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায়।
তেইশে গাড়ি আছে, এক্সেল হান্ড্রেড আবারও মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ওকে,
এরপরে আছে আপনার দু হাজার বাইশের গাড়ি, এইটা আছে আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা,
বাইশে গাড়ি মাত্র thirty eight thousand, বাইশের গাড়ি।
thirty eight থাউজেন্ড, বাইশের গাড়ি।
ওকে,
এরপরে আছে আপনার দু হাজার আঠেরোর গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠেরো গাড়ি আছে, মাত্র আঠাশ হাজার টাকা। এরপরেও নেগোসিয়েশন হবে তো একদম।
ও অল্প কিছু হবে, কারণ রেট একদম কম করেই হচ্ছে, আপনি মার্কেট ভ্যালু করলে বুঝতে পারবেন।
ওকে, চলো নেক্সট কিছু কালেকশন দেখে নি।
এরপরে আছে হর্নেট,
হন্ডা হর্নেট,
হুম এইটা আছে আপনার দু হাজার তেরোর গাড়ি আছে।
তেরো গাড়ি আছে,
হ্যাঁ, এইটার দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, eight thousand.
মাত্র thirty eight thousand Hornet.
এরপরে আছে আপনার ডিসকভার, এইটা আছে দু হাজার তেরোর গাড়ি, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
ডিসকভার তেরো গাড়ি আছে, মাত্র সতেরো হাজার টাকা। বাহ, দুর্দান্ত।
এরপরে আছে আপনার প্ল্যাটিনা, দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ হাজার টাকা,
পনেরো গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
বাহ,
এরপরে আছে জোড়া,
হুম হুম স্প্লেন্ডার।
দুটো স্প্লেন্ডার জোড়া গাড়ি আছে দেখুন, দুটো গাড়ি দুটো স্প্লেন্ডার আছে, দুটোই ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ হ্যাঁ একদম হয়ে যাক ধামাকা।
দুটো গাড়ি একসঙ্গে যদি নেয়, দুটো গাড়ি পঁচিশ হাজার টাকা।
দুটো গাড়ি পঁচিশ হাজার টাকা,
অ্যান্ড্রয়েড মোবাইলেরও দাম নয়, অ্যান্ড্রয়েড মোবাইলের দামে দুটো গাড়ি পাচ্ছে, দুটো গাড়ি পঁচিশ হাজার টাকা
কি বলছেন মাত্র? আর সিঙ্গেল সিঙ্গেল পারচেস করলে মোটামুটি তেরোর মতো আসবে।
একদম।
ওকে।
এরপরে আছে একটা এটা স্প্লেন্ডার, এটা আনরেজিস্টার গাড়ি আছে, সুপার স্প্লেন্ডার।
হুম হুম সুপার স্প্লেন্ডার
এই গাড়িটার দাম নেবো মাত্র আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা আনরেজিস্টার গাড়ি।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, আনরেজিস্টার্ড গাড়ি। ওকে।
এরপরে Pulsar two twenty,
Pulsar two twenty
হুম দু হাজার ষোলোর শেষের গাড়ি আছে, এন্ডের গাড়ি, এইটা নেবো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
ষোলো রেন্টের গাড়ি আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা। ওকে।
হন্ডা ইউনিকর্ন দু হাজার পনেরোর গাড়ি আছে, হ্যাঁ এইটা নেবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, twenty five thousand.
হুম হুম পনেরো গাড়ি আছে, মাত্র টোয়েন্টি ফাইভ thousand. Okay, এর জন্য আসতে হবে Ayan Auto Centre.
Ayan Auto Centre Bagnan.
একদম।
এইটা আছে দু হাজার সতেরোর গাড়ি, মাত্র আঠাশ হাজার টাকা,
হুম হুম সতেরো গাড়ি আছে, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, Self start.
ওকে, সেলফের সাথে। ওকে,
এইটা আছে আপনার দু হাজার ষোলোর গাড়ি, ওয়ান ফিফটি, এইটা হবে আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ওয়ান ফিফটি, হুম হুম মাত্র ছত্রিশ হাজার টাকা।
এরপরে আছে দু হাজার কুড়ির গাড়ি, এইটার দাম হবে আপনার চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা দু হাজার কুড়ির ওয়ান ফিফটি পালসার।
কুড়ি গাড়ি আছে, কি বলছেন, মাত্র চৌত্রিশ হাজার টাকা। দুর্দান্ত, এখনও সার্ভিস পলিশ করা নেই মনে হচ্ছে।
না না না, এই ফাঁকা মাঠে আছে তো।
হুম হুম হুম
এরপরে আছে একটা দু হাজার সতেরো শেষের গাড়ি আছে, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
ওকে, বত্রিশ হাজার টাকা।
এরপরে আছে আপনার সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার
দু হাজার কুড়ির শেষের গাড়ি, প্রায় একুশের গাড়ি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
একুশের গাড়ি আছে বলা যায়, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। ওকে।
আবার একটা আছে সুপার স্প্লেন্ডার দু হাজার বাইশের গাড়ি, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশের মধ্যে দু হাজার বাইশের গাড়ি
হুম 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 বাইশে গাড়ি, দেখেই বলছে কন্ডিশন খুব ভালো আছে, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশের মধ্যে দাম, বাইশে গাড়ি, যেখানে নতুনের দাম এক লাখ দশের কাছাকাছি ক্যাশে।
একদম। এরপরে আছে আপনার রেডিয়ন,
রেডিয়ন।
রেডিয়ন আছে আপনার দু হাজার উনিশের গাড়ি, এইটা পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
হুম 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 মাত্র ছত্রিশ হাজার টাকা, দুর্দান্ত।
এইটা আছে আপনার রেডিয়ন,
হুম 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 আবার একটা রেডিয়ন,
এইটা আছে আপনার দু হাজার বাইশের গাড়ি, সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি।
বাইশে গাড়ি আছে, সাতচল্লিশ হাজার টাকা। বাহ।
এইটা আছে স্টার সিটি, এইটা আপনার দু হাজার তেইশের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা,
হুম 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 তেইশের গাড়ি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
বাহ।
এরপরে আছে দেখুন shine,
C B one twenty five,
হ্যাঁ এইটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, বিএস ফোর গাড়ি একদম।
আঠেরো গাড়ি, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। কিন্তু কন্ডিশন তো দেখতে পাচ্ছি ফাটাফাটি আছে।
দুর্দান্ত।
এরপরে আছে দেখুন আপনার প্ল্যাটিনা দু হাজার তেইশের এন্ডের গাড়ি, এইটা হবে আপনার ছাপ্পান্ন হাজার টাকা।
প্লাটিনা, হুম হুম ছাপ্পান্ন হাজার টাকা, কন্ডিশনও সেরকম আছে।
হ্যাঁ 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 দু হাজার চব্বিশের গাড়ি প্রায়। আছে SP Shine,
S P one twenty five, যার মার্কেটে এখন হিউজ ডিম্যান্ড।
এটা তেইশের এন্ডের গাড়ি, তেইশের এন্ডের গাড়ি আছে, গাড়ি এ টু জেড অরিজিনাল আছে।
তেইশের এন্ডের গাড়ি আছে। হুম হুম হুম
এইটা পড়বে আপনার আটষট্টি হাজার টাকা, sixty Eight thousand.
sixty eight thousand. বাহ।
এরপরে আছে চব্বিশের শেষের গাড়ি, প্রায় পঁচিশেরই গাড়ি, চব্বিশের শেষের গাড়ি আছে, এইটা পড়বে আপনার তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
হুম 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 তিয়াত্তর হাজার টাকা। বাহ।
এরপরে আছে আপনার দু হাজার কুড়ির শেষের গাড়ি, প্রায় একুশের গাড়ি, এইটার দাম পড়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা, forty eight thousand.
আচ্ছা, মাত্র forty eight thousand kilometre চলেছে।
হুম।
ওকে,
এরপরে আছে আপনার C T hundred, C T hundred ten X, এইটা আছে আপনার দু হাজার চব্বিশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ, দু হাজার চব্বিশের গাড়ি।
C T hundred ten. হুম হুম ফিফটি ফাইভ ফিফটি একদম। এর সাথে অফার তো থাকছে, অফার যেগুলো থাকে
অবশ্যই অফার সারা জীবনের জন্য আছে।
একদম।
এইটা আছে আপনার গ্ল্যামার দু হাজার তেইশের শেষের গাড়ি, উনষাট হাজার টাকা,
গ্লামার উনষাট হাজার টাকা, তেইশের এন্ডের গাড়ি আছে, হালকা স্ক্র্যাচ আছে সামনে।
এন্ডের গাড়ি। ও যা আছে দেখে করিয়ে দেওয়া হবে।
একদম একদম।
এরপরে আছে আপনার গ্ল্যামার দু হাজার সতেরো শেষের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। বাহ।
এরপরে আপনার আছে প্যাশান, প্যাশান প্রো দু হাজার কুড়ির গাড়ি, বিয়াল্লিশ হাজার।
হুম হুম হুম
প্যাশান আছে এটা আপনার প্যাশান প্রো দু হাজার দশের গাড়ি আছে, এটা আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
হুম দশের গাড়ি আছে, মাত্র আঠেরো হাজার টাকা। ওকে।
এটা ডিসকভার আছে দু হাজার ষোলোর গাড়ি, ষোলো হাজার টাকা, ষোলোর গাড়ি ষোলো হাজার টাকা।
হুম হুম ষোলো হাজার টাকা, ষোলো গাড়ি ষোলো হাজার টাকা।
পালসার এন ওয়ান ফিফটি পনেরোর গাড়ি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
পনেরো গাড়ি ছাব্বিশ হাজার টাকা। বাহ।
এইটা আছে আপনার পালসার একশো আশি দু হাজার সতেরোর গাড়ি তেত্রিশ হাজার টাকা,
হুম হুম সতেরো গাড়ি তেত্রিশ হাজার টাকা, একদম জলের দামে ফলের রস বলা যায়।
তেত্রিশ হাজার টাকা। ফলের রস একদম। এই একটা আছে আপনার প্যাশান প্রো, এইটাও দু হাজার দশের গাড়ি, এইটা নেবো আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
হুম হুম মাত্র আঠেরো হাজার টাকা।
এইটা আছে আপনার N S one twenty five unregistration গাড়ি, এইটার দাম পঁচিশ হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি
হুম হুম আচ্ছা, দু হাজার বাইশের গাড়ি পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। দু হাজার কুড়ির গাড়ি আটত্রিশ হাজার টাকা।
কুড়ির গাড়ি আটত্রিশ হাজার টাকা। ওকে, আবার একটা এনটর্ক দেখতে পাচ্ছি, একুশে গাড়ি আছে, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
তারপর আছে আপনার একুশের গাড়ি, হুম, এটা উনপঞ্চাশ হাজার টাকা। হুম। তারপরে আছে আপনার দু হাজার আঠেরোর গাড়ি ছত্রিশ হাজার টাকা।
দু হাজার আঠেরোর গাড়ি ছত্রিশ হাজার টাকা,
হুম। এরপর আছে আপনার দু হাজার চোদ্দোর ডিও, এটা আছে আপনার চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা,
এরপরে আছে আপনার উনিশের ডেস্টিনি সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা,
এই একটা আছে উনিশের ডেস্টিনি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে আছে আপনার ইয়ামা জেডার, সতেরোর গাড়ি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা যেটা
হুম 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 সতেরো গাড়ি তেত্রিশ হাজার টাকা জেডার, জেডার তো মার্কেট এখন খুব চলছে।
বিশাল বিশাল
ওকে, এরপরেও কালেকশন আসে ভেতরে একদম।
আছে। ভেতরে চলুন দেখি। আর এস টু হান্ড্রেড দু হাজার ষোলোর গাড়ি তেষট্টি হাজার টাকা, sixty three thousand.
আর এস হুম হুম sixty three thousand
তারপর আছে N S one sixty,
N S one sixty
এটা আছে দু হাজার কুড়ির গাড়ি আছে, তিপ্পান্ন হাজার টাকা,
N S one N S one sixty কুড়ির গাড়ি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
বাহ।
এরপরে আছে আপনার R one five,
R one five
এইটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, তিরানব্বই হাজার টাকা, ninety three thousand, প্রায় একুশের গাড়ি।
ninety three thousand, একুশে গাড়ি আছে।
এরপরে আছে আপনার দু হাজার তেইশের শেষের গাড়ি N S one twenty five, এইটা আছে আপনার সাতষট্টি হাজার টাকা, sixty seven thousand.
হুম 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 sixty seven thousand, দুর্দান্ত।
এরপরে আছে আপনার আর ওয়ান ফাইভ দু হাজার সতেরোর গাড়ি আটচল্লিশ হাজার টাকা, সতেরোর গাড়ি।
আটচল্লিশ হাজার টাকা। ওকে,
এই একটা হুম বাইশের গাড়ি N S one twenty five, এইটা পড়বে আপনার আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি, এ one condition একদম ওকে।
এনএস আছে দু হাজার বাইশের গাড়ি। হুম হুম মাত্র আটান্ন হাজার টাকা। কন্ডিশন ঠিক আছে, paper works ওকে.
এরপরে আছে আপনার N one sixty
N one sixty
দু হাজার পঁচিশের গাড়ি এক লাখ তেরো হাজার টাকা,
মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা দু হাজার পঁচিশের গাড়ি, পাঁচ মাসের গাড়ি,
পঁচিশ পাঁচ মাসের গাড়ি, দু হাজার চলেছে,
দু হাজার কিলোমিটার চলেছে।
দু হাজার কিলোমিটার।
বাহ।
এরপরে আছে আপনার বুলেট দু হাজার ষোলোর গাড়ি মাত্র তেষট্টি হাজার টাকা, Sixty three thousand.
হুম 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 sixty three thousand. Okay.
এরপরে আছে আপনার বার্গম্যান দু হাজার একুশের গাড়ি, সামনেটা দেখিয়ে দেন ভাঙা ফাটা আছে, ওটা পুরো নতুন লেগে যাবে, মাত্র আটান্ন হাজার টাকা।
হুম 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 মাত্র ফিফটি এইট থাউজেন্ড।
হ্যাঁ, এরপরে আছে জুপিটার দু হাজার চব্বিশের গাড়ি ছাপ্পান্ন হাজার টাকা।
হুম ছাপান্ন হাজার টাকা।
এরপর আছে হিরো ডুয়েট সতেরোর গাড়ি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সতেরো গাড়ি একত্রিশ হাজার টাকা। ওকে,
এরপর আছে আপনার হুন্ডা গাজিয়া,
হন্ডা গ্রাজিয়া, ওকে,
হুম এটা দু হাজার তেইশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেইশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম দু হাজার একুশের বার্গম্যান পঞ্চান্ন হাজার টাকা, Five thousand.
হুম হুম fifty five thousand. Okay,
এরপর তিনটেই দেখে যান, চব্বিশের গাড়ি আছে, তিনটেই পঁয়ষট্টি করে দাম আছে।
one twenty five Pulsar one twenty five আর হচ্ছে রাইডার আছে,
হুম ওটা Raider, হ্যাঁ তিনটেই আছে পঁচিশ দু হাজার চব্বিশের গাড়ি পঁয়ষট্টি করে দাম আছে,
চব্বিশে গাড়ি আছে, সিক্সটি ফাইভ করে নেগোসিয়েশন হবে, যা হবে অন the table এখানে আসতে হবে।
এখানে আসতে হবে।
ওকে,
সিবিআর দু হাজার পনেরোর গাড়ি আঠাশ হাজার টাকা।
পনেরো গাড়ি আঠাশ হাজার টাকা,
হুম এক্সট্রিম দু হাজার কুড়ির গাড়ি সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
আর লিভো আছে আপনার দু হাজার কুড়ির গাড়ি, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। তো কালেকশান এখানেই শেষ না, মানে কালেকশান তো আসতেই থাকে।
না, এরপরে এখনও অনেক গাড়ি আসছে, সার্ভিসিংয়ে আছে, সার্ভিসিং হয়ে এলে আবার দেখে নেবেন।
তো হুম হুম আর একবার অফারটা বলে দিন, অফারটা কী থাকে গাড়ির সাথে?
একটা গাড়ি নিলে আপনার দু লিটার তেল, একটা নতুন হেলমেট অবশ্যই পাবেন প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
প্রত্যেকটা গাড়ির সাথে, ছোট কম দামের গাড়ি হোক বা যাই বেশি দাম,
ন হাজার টাকার গাড়িতেও যা পাবেন আর এই পঞ্চাশ হাজার টাকার গাড়িতেও তাই পাবেন।
একদম প্রত্যেকটা গাড়ি পেপার ওয়ার্কসটা একদম ওকে, একদম আনরেজিস্টার্ড গাড়ি তো আপনারা বলেই দিচ্ছেন।
ওকে ওকে। আনরেজিস্টার্ড গাড়িতে শুধু ব্যাঙ্ক এনওসি পাওয়া যাবে।
হুম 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 ওকে ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর
আর একবার অ্যাড্রেসটা বলে দাও, অ্যাড্রেসটা কী আছে?
অ্যাড্রেসটা হচ্ছে আপনার বাগনান, আপনার কলকাতার দিক থেকে আসতে হলেও বাগনান, মেদিনীপুরের দিক থেকে আসতে হলেও বাগনান।
হুম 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 হুম
বাগনান রেল স্টেশনে নেবে যে কোনো গাড়িওয়ালাকে বললেই হবে Ayan Auto Centre যাব বললেই যে কেউ নিয়ে চলে আসবে।
হুম হুম
নচেত ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, নচেত গুগলে সার্চ করবেন, আমাদের দোকানের নাম দেখিয়ে দেবে।
একদম একদম ঠিক আছে।